আপনি দেখছেন padmanews24.com এ টপ ট্রেন্ডস, সাথে আছি আমি আফসানা ইভি। খ্যাতনামা মার্কিন সাময়িকী টাইমের 2024 সালের বিশ্বের প্রভাবশালী 100 ব্যক্তির তালিকায় স্থান পেয়েছেন bollywood এর জনপ্রিয় অভিনেত্রী আলিয়া ভাট। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে পোস্ট দিয়ে বিষয়টি নিজেই জানিয়েছেন অভিনেত্রী। ইনস্টাগ্রামে তিনি দুটি পোস্ট শেয়ার করে বলেন, টাইমের প্রভাবশালী 100 ব্যক্তির ওই তালিকায় অংশ হতে পেরে সম্মানিত। দারুণ লেখার জন্য প্রিয় টম হার্পারকে ধন্যবাদ। এর আগে বুধবার 2024 সালের প্রভাবশালী 100 ব্যক্তির এ তালিকা প্রকাশ করেছে টাইম। এদিকে আলিয়া ভাটের প্রশংসা করে সাময়িকীতে ব্রিটিশ পরিচালক টম হার্পার লিখেছেন, হার্ট অব স্টোনের সুবাদে আলিয়ার সঙ্গে পরিচয়। জনপ্রিয় হওয়া সত্ত্বেও মাটিতে পা রেখে চলেন তিনি। তিনি আরও বলেন, মানুষ হিসেবেও বেশ মজার আলিয়া। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।